বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গলাচিপা এবং দশমিনা এবং পটুয়াখালীবাসী, ঢাকাস্থ জাতীয়তাবাদী ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই পিকনিক এবং পুনর্মিলনী উপলক্ষে আপনারা যারা সমবেত হয়েছেন, উপস্থিত হয়েছেন, জাতীয়তাবাদী ঐক্য পরিষদের ডাকে আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় পটুয়াখালীবাসী, আমরা ঢাকায় যে যে পেশায় নিয়োজিত আছি, এভাবে বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আমরা যদি এক হতে পারি, মাঝে মাঝে একত্রিত হতে পারি, তাহলে আমাদের মধ্যে হৃদ্যতা বাড়বে, সম্পর্ক বাড়বে এবং আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবো। আমি দুঃখিত যে ব্যক্তিগতভাবে গত 15 বছরে অনেক অনুষ্ঠানেই আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু বিভিন্ন হয়রানির ভয়ে, পুলিশি নির্যাতনের ভয়ে আমরা আপনাদের সাথে সমবেত হতে পারিনি। বিশেষ করে আজকের এই পিকনিকের যারা উদ্যোক্তা, তারা অনেকবারই আমাকে ইফতার পার্টিতে দাওয়াত করেছিলেন, আমি যোগদান করতে পারিনি। কারণ আমি ভেবেছিলাম যে আমরা এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করলে আয়োজকদের উপরে পুলিশি নির্যাতন বাড়বে, হয়রানি বাড়বে, যা আমরা চাইনি। সুতরাং এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা যতবার যখন যেখানেই দাওয়াত করেন না কেন আমরা উপস্থিত হব এবং আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গলাচিপা, দশমিনা এবং পটুয়াখালীর উন্নয়নে আমরা কাজ করব, সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।